নমস্কার আপনাদের সবাইকে। আপনাদের ভালোবাসায় আজ আমার পরিবার এক থেকে আঠারো জনে গেছে, পরবর্তীকালে সেটা আঠারো হাজার মানুষের কাছে যাবে। আপনারা যদি এভাবে আমার পাশে থাকেন তাহলে একদিন সেটাও সম্ভব হবে আশা করছি, কারণ আপনারা হচ্ছেন আমার পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য। আমার মা বাবা যেমন আমার কাছে একজন গুরুত্বপূর্ণ সদস্য, মানে গুরুজন, তো তেমনই আপনারাও হচ্ছেন আমার কাছে একজন গুরুত্বপূর্ণ গুরুজনের মতন। আমি আপনাদের কাছে আমার জীবনের সমস্ত ভালো খারাপ মুহূর্তগুলো তুলে ধরার জন্য এবং শেয়ার শেয়ার করার জন্য এই চ্যানেলটা গড়ে তুলেছি। তো আপনারাও আমার সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন। আপনারা হয়তো একটা সময় আমার ভিডিও দেখেছেন যে আমি গোদরেজ ইন্টিও শোরুমে জব করতাম, যেটা আমার ফার্স্ট শোরুমে কাজ করা। তো ওখানে কিছু মিসবিহেভিয়ারের জন্য তো আমি ওখান থেকে বেরিয়ে আসি। তো ওখান থেকে বেরিয়ে এসে আবার নিউ দীঘা নিউ গীতাঞ্জলি হোটেলে আমি ফ্রন্ট অফিসে জব পাই। তো সেখানে কাজ করছি, তো এখনও করছি। কিন্তু ফাইনালি আমি আমার জীবনের সবথেকে ভালো পদে অগ্রসর হওয়ার জন্য নতুন একটা পথে আমি জার্নি শুরু করতে চলেছি। আপনারাও আমাকে আশীর্বাদ করুন তাতে আমার নতুন পথের জার্নিটা শুভ হোক।
সো ফাইনালি আমি ট্রেনের টিকিট কেটে ফেলেছি। তো আমার নতুন পথের জার্নি শুরু হবে বাইশে জুন থেকে।
ডেসক্রিপশান বক্সে আমি আপনাদের অবশ্যই ওই কোম্পানি, ইন্ডাস্ট্রিয়াল কোম্পানির আমি লিঙ্কটা আপনাদের দিয়ে দিব, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। আর আমি কাজের সূত্রে সেখান থেকে সেখানে কাজের সূত্রে আমাকে যেতে হবে এখন পানভেল, যেটা মুম্বাইকে ক্রস করে যেতে হবে। তো পাহাড়িয়া এলাকা, আমি জানি না সেখানে গিয়ে আমি আপনাদের কাছে আসতে পারবো কি না, তবে চেষ্টা করব। কারণ বারো ঘন্টা আমাকে কন্টিনিউয়াসলি ডিউটি করতে হবে, নিজে রান্না করতে হবে। তো যেমন কষ্ট হবে হোক, তেমন পয়সাও আছে। দেখুন আমার বাড়ির পরিস্থিতি আপনারা সবাই জানেন, এবং জীবনে কিছু পেতে গেলে কিছু কষ্ট করতেই হবে। তো যাই হোক, আপনারা এইভাবে আমার সঙ্গে থাকুন, এইভাবে পাশে থাকুন। আর আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার সব ভিডিওতে এইভাবে থাকার জন্য। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। Tata, bye.